নবী করেন আমার আপনার নবীকে তারা জন্মভূমিতে থাকতে দেয় নাই যুব নবীর জন্মভূমিতে কারা থাকতে নবীকে দিল না কয় আপন মানুষ গুলা নবীকে জন্মভূমিতে থাকতে দিল না অনেক বড় ব্যথা বড় কষ্ট নিয়ে আল্লাহর নবী মদিনায় হিজরত করলেন মদিনার মানুষ নবীকে সুস্বাগতম জানাইল আউশ এবং খাজরা বড় বড় দুই পুত্রের মানুষ অধিকাংশ মানুষ তারা কালেমা পরে মুসলমান হল এরা ছিল এরা ছিল মূর্তি পূজারি। কিন্তু উল্লেখযোগ্য কয়েকটা ইহুদি গোষ্ঠী ছিল বন কোরাইজা বনু নজির বনু কাই নুকা এরা হলো ইহুদি গুত্র ইহুদিরা নবীজির আগমন মদিনায় হয়েছে এটা ভালো চোখে নেয় নেই এমনকি আল্লাহর নবী নবী মায়ের নবী মদিনার রাষ্ট্র এই বিষয়টাও তারা ভালো চোখে মেনে নিতে পারে নাই আল্লাহর নবী মদিনার সনদে যে স্বাক্ষর করাইছেন এই স্বাক্ষরটাও তারা উপরে উপরে করছে মন থেকে তারা মেনে নিতে পারে নাই আল্লাহর নবী কত সুন্দরভাবে মদিনা রাষ্ট্র পরিচালনা করতেছেন মদিনার সন দিয়া নবী জানাইতেছেন দেশের স্বার্থে আমাদের ধর্মের পরিচয় বড় নয় দেশের স্বার্থে আমরা সবাই এক দেশের স্বার্থে দুশ্মনের দ্বারা যদি আমার দেশ আক্রান্ত হয় তখন কে ইহুদি কে মুসলমান এই জিনিসটা তখন দেখব না আমরা দেশের জন্য সবাই এক হয়ে যুদ্ধ করবো এই মদিনার সনদি এই কথার মধ্যে হুদিরাও স্বাক্ষর করেছে মুসলমানরা তো স্বাক্ষর করেছে মুসলিম ও মুসলিম সবাই এই কথার মধ্যে স্বাক্ষর করেছে আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবীর পর্যকর্ম মক্কার আবু সুফিয়ানের নেতৃত্বে তৃতীয় হিজড়িতে মদিনায় হামলা হয় উহু যুদ্ধ যখন শুরু হবে আল্লাহর নবী সাহাবাই কেরাম রাহু তাদেরকে নিয়ে নবীজি উহুদের যুদ্ধে তিনি বের হয়েছেন মাত্র এক হাজার দুশ্মন হল তিন হাজার বদরে মুসলমানদের হাতে শোচনীয় ভাবে পরাজিত হবার পর আবু জাহাল উৎপাদ সাহেবা খাল বড় বড় লিডার গুলি বদরে খতম মক্কার গ্রহণ করে আবু সুফিয়ানের হাতে নেতৃত্ব আসে আবু সুফিয়ান সঙ্গবদ্ধ হন মক্কার মানুষগুলাকে সঙ্গবদ্ধ করেন শক্তিশালী করেন বদরের বদলা নেওয়ার জন্য বহুদের ময়দানে আবু সুফিয়ানের নেতৃত্বে তারা মদিনায় হামলা করবে এ আবু আনহু ওনার সম্পর্ক বেশি কিছু বলা যাবে না যদিও জীবন ভোর তিনি ইসলামের করেছেন নবীর সাথে কিন্তু ফতে মক্কার দিন কালেমা পরে মুসলমান হয়ে যাওয়ায় নবী সাহাবি হয়ে গেছেন এমনকি আল্লাহর নবীর সাথে তার আত্মীয়তার সম্পর্ক আছে নবীজি তার কলিজার টুকরা মেয়ে উম্মে হাবি ভারতীয়কে বিয়ে করেছেন এজন্য নবীজি আবু সুফিয়ানের মে জামাতা আর নবীজির শ্বশুর হলেন আবু সুফিয়া মেয়ে আল্লাহ নবীর ঘরে এই অবস্থায় আবু সুফিয়ান নবীজির সাথে অনেকবার যুদ্ধ করেছে অথচ আপ কলিজাট মেয়েদের ভিতরে সবচেয়ে আদরের মেয়ে ছিলেন হাবিবরতী আল্লাহ তালা ইনি তখন আল্লাহ নবীর পবিত্র বিবি তা সত্য আবু সুফিয়ান নবীজির সাথে কঠিন থেকে কঠিন দুশ্মনী রেখেছেন কিন্তু হেদায়ত আল্লাহ তো রাখছে কপালে এজন্য মক্কার সময় কালেমা পরে মুসলমান হয়েছেন উহুদের যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন আবু সুফিয়ান আবু সুফিয়ান যখন মদিনায় হামলা করেন তখন মদিনার ভিতর যে ইহুদিরা ছিল এই ইহুদিদের মধ্যে বনু গুত্রের এক ইহুদি লিডার সে তার দলদেরকে বলতেছে আমরা তো চুক্তি করেছি মোহাম্মদের সাথে এটা শুধু সাময়িক জানমালের জন্য জানমাল রক্ষা পাওয়ার জন্য কিন্তু সুযোগ বুঝে আমরা চুক্তি মানি না চুক্তি আমরা মানব না এখন সুযোগ এসেছে চুক্তিভঙ্গ করার মদিনায় হামলা হয়েছে মোহাম্মদ এবং তার সাহাবিদেরকে আমরা মন থেকে গ্রহণ করতে পারি নাই চুক্তিমুক্তি মুক্তি কিছু বুঝি না চুক্তি বুঝি যতক্ষণ আমরা আমাদের স্বার্থ আছে স্বার্থ নাই চুক্তিও বুঝি না এই হলো ইহুদিদের নেচার এই হলো ইহুদিদের কালচার বনকুরাইজার লিডার যখন ইনে এই আওয়াজ দিয়া বলতেছে আজকে সুযোগ মদিনার মুসলমান এবং মোহাম্মদ তাদেরকে ধ্বংস করে দেওয়ার তিন হাজার বাহিনী নিয়ে আবু সুফিয়ান মদিনার কাছাকাছি চলে এসেছি আমরা মোহাম্মদকে সাপোর্ট করব না আমরা গোপনে গোপনে ওদেরকে সাপোর্ট করব। আজকের যুদ্ধে আমরা মুসলমানদের সাথে সম্পৃক্ত হব না যখনই আওয়াজ উঠেছি তখন দেখা যায় কেউ কথা বলে না এমনকি সবাই সাত তার সুরে তালে তালে তাল মিলায় কিন্তু একজন ইহুদি যার নাম হলো ইউসুফ ইবনে নাজ্জার সে দাঁড়ায় বলতেছে আপনি ভুল বলতেছেন এটা আমাদের ধর্মের কথা নয় আমরা ইহুদি ধর্মের মানুষ এটা ঠিক কিন্তু ইহুদি ধর্মে ওয়াদা বঙ্গ করা এটা এটা ইহুদি ধর্ম সাপোর্ট করে না আমরা ওয়াদা করেছি আমরা সন্ধি করেছি দেশের স্বার্থে আমরা কোন ধর্মের দিকে তাকাব না দেশের স্বার্থে আমরা সবাই এক এই চুক্তিতে আমরা আবদ্ধ হয়েছি অতএব আমরা ইহুদিয়ার মোহাম্মদ মুসলমান সাহাবিরা মুসলমান এটা আজকে দেখার বিষয় নয় গো আজ আমাদের দেখার বিষয় হলো আমার দেশ আক্রান্ত অতএব দেশে সাথে আমরা যুক্ত করব বনকুরাইদার নেতা ধমক দিয়া বলতেছে এ ইউসুফ ভাবসাবে মনে হয় তুমি মুসলমান হয়ে গেছো কয় না আমি মুসলমান হই নাই আমি ইহুদি কয় তাহলে তুমি মুসলমানের পক্ষে মোহাম্মদের পক্ষে এত সুন্দর সাফাই গাও কেন কয় না আমি সাফাই গাই না বরং আমি আমার ধর্মের কথা শুনাই দিছি। তুমি যে ধর্ম ধর্ম আমিও সেই ইহুদি ইহুদি ধর্মের রয়েছে না না কারো সঙ্গে দোকাবাজি করা যাবে না আজ যদি আমরা মোহাম্মদের সাথে সম্মিলিত যুদ্ধে যদি আমরা দেশের সাথে এক না হই তাহলে এটা হবে দোকাবাজি এই অবস্থায় নেতা তারে আরো দমক দিল নেতার সাথে আরো কয়েকজনে তারা দমক দিয়ে বললো মেয়ে চুপ এত কথা না এত কথা তাহলে বোঝা গেল ইহুদিদের এটা আজকের নতুন নয় ইহুদিদের মুখে এক কথা দিলের ভিতরে আরেক কথা এটা তাদের নতুন কোনো বিষয় নয় বর্তমানে ইসরায়েল বেত বেঞ্জামিন নেতা আজকে কয় যুদ্ধ বন্ধ আজকে কয় যুদ্ধ বিরতি কালকে আবার মারে আজকে কই এখন কই যুদ্ধ বিরতি সকালে কয় যুদ্ধ বিরতি বিকালে কাজার শিশুদেরকে মারে তার মানে ওদের সন্ধির কোনো মূল্য নাই ওরা যতক্ষণ এদের স্বার্থ আছে এতক্ষণ সার সার এতক্ষণ হুজুর হুজুর আর যখনই ওদের স্বার্থ নাই তখনই ওরা মাথা উঠে ছোবল দেয় এর নাম বলো ইহুদি যা ইউসুফ ইবনে নাজ্জাল আওয়াজ দেয়া কয় না আমি তোমাদের সাথে নাই আমি আমার ধর্মের কথা তোমাদেরকে শুনাইলাম কেউ মানলে মান না মানলে নাই আমি চললাম আমি চললাম মদিন আমার দেশ দেশের সাথে আমি মুসলমানদের পক্ষ হয়ে আজকে লড়ব এই বইলা ইউসুফ ইবনে নাজ্জার সে নিজে উহু যুদ্ধে শরিক হয়ে গেল উহু যুদ্ধে শরিক হলো আল্লাহ নবী রহমতের নবী মায়ার নবী সরাসরি ওই যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন ইসলাম ইতিহাসে কি অত্যন্ত ইসলামের ইতিহাসে অত্যন্ত হৃদয় বিদারক একটা যুদ্ধের নাম হল উহুদ যুদ্ধ আজও উহুদ পাহাড়ী যুদ্ধের স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে যারা মদিনায় যায় তারা উহুদ পাহাড় দেখে আসে উহুদ পাখা পাহাড় এই উহুদ পাহাড় নবী বলতেছেন আমি উহুদ পাহাড়কে ভালোবাসি উহুদ আমাকে ভালোবাসি আল্লাহর নবী রহমতের নবী 50 জন তিন আন্দাজ বাহিনী কিং একটা জায়গার মধ্যে দাঁড় করায় বলতেছেন তোমরা এই জায়গা থেকে লড়বা না আমরা যুদ্ধ করব জয়ী হই আর পরাজিত হই তোমরা এখানে থাকবা কারণ এই দিক থেকে এই দিক থেকে আবার दुश्मन পিছনে হামলা করার সুযোগ রয়েছে অতএব এই গিরিপথ তোমরা কখনো সারবা না এই গিরিপথে পঞ্চাশ জন তীরান্দকে নবী রেখে দিয়েছেন যুদ্ধ শুরু হলো প্রচণ্ড বেগে যুদ্ধ শুরু হলো মুসলমানদের সামনে ওরা টিকতে পারে না ইউসুফ ইবনে নাজ্জার সহ যুদ্ধ চালাচ্ছে মুসলমানদের পক্ষে সে যুদ্ধ করতেছে অথচ সে একজন ইহুদি যুদ্ধ চালাইয়া যাইতেছে দুশ্মনের কল্লা কাটা হলো সবগুলি দুশ্মন তারা পরাজিত হইতেছে দুশ্মন বাগতেছে কচু কাটা হলা করা হলো মাত্র এক হাজার থেকে তিনশো জন মুনাফিক চলে গেছিল মাত্র সাতশো জন সাতশো আল্লাহর নবী তিন হাজারের সাথে যুদ্ধ করলেন তিন হাজার দুশ্মন বাগতেছে আবু সুফিয়ানের নেতৃত্ব এখানেই প্রায় খতম হওয়ার পথে ওই দিনও আবু সুফিয়ান তিনি টেনশনে পড়েছিলেন এটা কেমন এক বাঘিনি গ আসলাম তিন হাজার লইয়া কিন্তু না পারিনা সামনেও অতএব মনে হয় ইসলাম ধর্ম সত্য মনে হয় মোহাম্মদ আল্লাহ রসুল এমন কিছু কিছু মনের বাবু তৈরি হয়েছিল হাতায়াতের নূর তার অন্তরে আস্তে আস্তে বীজের দানা বন্তি ছিল আল্লাহর নবী সাহাবাইকের হামলা করে দুশ্মন টিকতে পারে না সবগুলি দুশ্মন চড়ায় চিটায় ভাগতেছে এই অবস্থায় ভাগতে লাগলো বাগতে লাগলো এমনকি তারা তাদের তাবু পর্যন্ত সেরে তারা ভাগতেছে তখন তাঁবুর ভিতরে যে সামান ছিল গণিমতের মাল ছিল ওই গনিমতের মাল মুসলমানরা লুকানো শুরু করলেন পঞ্চাশজন তীরান্দগিরি পথে যারা ছিল তারা তাকায় দেখে মুসলমানরা গনিমতের মাল করতেছে আর দুশ্মন ভাগতেছে তখনই পঞ্চাশ জনের ভিতরে কিছু লোভ আইলো লোভ আইলো আমরা এখানে এখন আর দাঁড়ায় দাঁড়ায় কি দেখি আমরা ওদের মাল সংগ্রহ করি মুসলমানরা তো জয়লাভ করেই ফেলেছে নবীজি বলছেন যতক্ষণ আমরা বিজয়ী না হই কিন্তু সেনাপতি আমির যিনি ছিলেন তিনি বলতেছেন না সাবধান আল্লাহ নবী কথা কখনো বলেন নাই আমরা বিজয় হওয়ার আগ পর্যন্ত তোমরা থাকবা নবী বলে সেন আমরা জয়লাভ করি আর পরাজিত হই তোমরা এই জায়গা কখনো সারবা না কিন্তু না আর সবাই আমিরের কথাকে তারা মানল না তারা কয় না এখন এখানে থাকা অনর্থক এখানে থাকার কোনো দরকার নাই মুসলমানরা তো জয়লাভ করেই ফেলেছে এখন গণীমতের মাল সংগ্রহ করি লোক ভেতরে চলে আসলো তারা আমির সাহকে রেখেই চলে আসছে আমির সাহেবের সাথে রয়েছে মাত্র আরও সাতজন না আটজন দশজনের মতো লোক তারা বাকি রয়েছেন বাকি চল্লিশ জন তারা গিরিপথ ছেড়ে চলে এসেছে এই দিকে আবু সুফিয়ানের নেতৃত্বে যারা এসেছিল যুদ্ধ করতে পরাজিত হয়ে তারা যখন ভাগে ভাগে ওই বাহিনীতে খালিদ পরবর্তীতে যিনি মুসলমান হয়েছেন উপাধি হয়েছে সাইফুল্লাহ উহুদের যুদ্ধে তিনি ছিলেন মুসলমানদের বিরুদ্ধে আল্লাহ নবীর বিপক্ষে এমনকি আবু জাহিলের মুসলমানদের বিপক্ষে বীর বাহাদুর দনুজন কঠিন বীর বাহাদুর অনেক বড় যুদ্ধাবাজ খালিদ্দিন তাকে যখন দেখলেন গিরিপথের ওই পথে সরু রাস্তা যেটা পিছন দিকে গিরিপ ওখানে পঞ্চাশ জন তীর দেখা যায় না মাত্র কয়েকজন দ্বারা রয়েছে খালিদ ওয়ালিদ সাথে সাথে সিদ্ধান্ত নিয়ে নিলেন একটা বাহিনী লইয়া চলো আমরা দিক থেকে মুসলমানকে হামলা করি দশজন দ্বারা আছে এদেরকে আমরা তীর মেরে মেরে ফেলব এরা টিকতে পারবে না যেমন কথা তেমন কাজ খালিদ বিন ওয়ালিদ চালায় দিলেন ঘোড়া চালায় দিলেন ঘোড়া চালায় দিলেন মুহূর্তের ভিতরে এই দশজনকে তারা শহীদ করে ফেলেছে পিছন দিক থেকে মুসলমানদেরকে হামলা করেছে মুসলমান তো তাদেরকে ভাগাইতেছে পিছন থেকে খালিদ্দিন বলীদের বাহিনী মুসলমানদেরকে হামলা করেছে যেইমাত্র পিছনের সামনে দুদিকে দুঃশর্ণ মাস্কারে মুসলমান অবস্থা বড় ব্যাগতিক যারা ভাগতেছিল দুশ্মর এরও আবার রুখে দাঁড়াইছে এরও আবার রুখে দাঁড়াইছে মাস্কানে মুসলমান কচুকাটা খাওয়া হওয়া শুরু হলো কে কারে মারতেছে খবর নাই ওই অবস্থাটাতেও ইউসুফ নাজ্জার ইহুদি হইয়াও ওই অবস্থায় অনেক মুসলমানরাও জান পালাই পালাইছে কিন্তু ইহুদি হইয়া ইউসুফ নাজ্জার সেই কঠিন মুহূর্তেও তিনি যানবাচায়া পালান নাই বরং নিজে যুদ্ধ করে করে তিনি এখানেই তিনি মারা গেছেন এখানেই তিনি জীবন দিচ্ছেন দেশের জন্য জীবন দিছেন অন্তরে ইমান ছিল না আমাদের দৃষ্টিতে এসে তিনি ইহুদি অবস্থায় মারা গেছেন বাকিটা আল্লাহ জানেন মৌতের আগে তিনি কোন হালতে ছিলেন তবে আমরা দেখতেছি জীবনটা পর্যন্ত দিল অনেকে ইহুদের ময়দান থেকে পালাইছে ইহুদি হয়ে ইউসুফ ইবনে নাজ্জার তিনি পালান নাই যুদ্ধ করে করে শেষ নিষ্ঠা ত্যাগ করেছেন আল্লাহ নবী রহমতের নবী দুনিয়ায় নাই এই ঘটনা এই আওয়াজটা রটায় দিল শয়তানের দল মুসলমানরা দেশে হারা হয়ে পড়ছে তারপরে আল্লাহ পাক থেকে সাহায্য আল্লাহ নবী রহমতের নবীকে উহুদ পাহাড় ডাক নবী আমার মাঝে আপনি আশ্রয় নেন আমার ভিতরে আপনি লুকায় পড়েন নবীজিকে উহুদ পাহাড় আল্লাহ নবীকে লুকায় রাখলো উহুদ পাহাড়টা যেই জায়গা ফেটে গেল ওই ফাটা জায়গা আজ স্মৃতি হয়ে আছে যেখানে আল্লাহ নবী যা লুকাই ছিলেন নিজ থেকে বোঝা যায় না এখানে একজন মানুষ লুকানো আছে এটা আগে থেকেই ফাটা ছিল না গো মায়ার নবীকে লুকায় রাখার জন্য উহুত পাহাড় নিজে ওই সময়ে ফাটল সৃষ্টি হয়েছিল আজও যারা মদিনায় যায় উহুত পাহাড় দেখতে যায় তারা ওই গর্তে গর্তের ভিতরে ঢুকে ওই ফাটলটার ভিতরে ঢুকে এখানে একজন মানুষ অনায়াসে লুকাইতে পারে টের পাওয়া যায় কতজন সাহাবি শহীদ হলেন মবির কলিজার টুকরা চাচা আমির হামজা উহুদের ময়দানে শহীদ হন উহুদের শহীদ হন উহুদের ময়দানে শহীদ হন বাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম একজন ইহুদি গুইয়া ইউসুফ ইবিনা চার উহুদের ময়দানে শুধুমাত্র আল্লাহ নবীর সাথে চুক্তি করা এই চুক্তি লঙ্ঘন হবে এজন্য চুক্তি রক্ষার স্বার্থে যুদ্ধে শরিক হয় এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত যুদ্ধ চালায় যায় মায়া নবী দয়ার নবী আল্লাহ নবীর কাছে নিজেদের মামলা লইয়া নবীজির কাছে আসত নবী বিচার করে দিতেন সব ইহুদি যে খারাপ ছিল এমন না তাহলে বোঝা গেল ঢালা উপবে সকল ইহুদিকেও খারাপ বলা যাবে না বিনজামিন নেতানিয়াহুর মতো ইহুদি মার্কাজারা এরা হইল খারাপ আবার ফিলিস্তিনের গাজার পক্ষে ইসরায়েলের ভিতরে অনেক ইহুদিরাও তুমি মিছিল মিটিং করেছে গাজার হামলা বন্ধ করো তাহলে কি আমরা তাদেরকে খারাপ বলবো না ইহুদিদের ভিতরেও কিছু কিছু ইহুদি যাদের ভিতরে মানবতা আছে আবার বেশ ইহুদিদের মধ্যে কিছু দুশ্মন আছে এরা কঠিন থেকে কঠিন দুশ্মন এর চেয়ে এর চেয়ে কঠিন দুশ্মন আর মুসলমানের হতে পারে না আল্লাহর নবীর সাহাবে তাআলা আনহু তিনি কুফার বাজারে হাঁটতেছেন দেখেন ইহুদি তার গায়ের মধ্যে একটা লৌহ বর্ম আলী লৌহবর্ম আলিরাত মুসলিমিন তিনি লৌহ বর্মটা দেখে চিনে ফেলছেন তিনি বলতেছেন এই লৌহ বর্মটা তো আমার সিফিন যুদ্ধে আমি হারাইছি হয় তুমি এই বর্ম কই পাইছো ইহুদি বলতেছে না এটা আমার আলিরাত বলেন আমার ইহুদি বলতেছেন আমা এই অবস্থায় বর্মটা কার হবে চলো কাজীর দরবারে বিচার হম বিচারকের কাছে আসলে পরে আমিরুল মকমিন খলিফাতুল মুসলিম বিচার উনি বিচার দায়ের করছেন ওনার অধীনস্থ কর্মচারী বিচারকের কাছে শোনেন ইসলামে কি পরিমাণ কেমন রাজত্ব শেখায় ইসলামে কি ইনসাফ শেখায় ইসলামে কি দেশ পরিচালনা করার নিয়ম শিখায় শেখায় আলিরতিহারান একজন প্রেসিডেন্ট হইয়া উনি একটা মামলা কাজের কাছে বিচারকের কাছে নিয়ে হাজির হয়েছেন একথা করন নাই আর এবারে আমি প্রেসিডেন্ট আমি প্রধানমন্ত্রী এখানে আবার জজের সামনে গিয়ে আমি আবার কী কথা কইমু মামলা আমি যেরকম হতে এটাই জি না এটাই ইসলামের নীতি না ইসলামের আদর্শ না আলী আলিরতিহতর কাজের কাছে গিয়া বলছেন যে বর্মটা আমার ইহুদি বলতেছে জিনা যাহাবো না বর্মটা আমার এখন বিচারক বলতেছে যাব না আপনি খলিফা হতে পারেন আমির হতে পারেন বর্মটা যে আপনার দাবি করতেছেন এর পক্ষে প্রমাণ কি প্রমাণ দেন আলী আলির বলেন আমার গোলাম এর পক্ষে সাক্ষী আমার গুলাম জানে এই বর্মটা আমার কাজী সাহেব আমিরুল মাপ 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 চাই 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 কখনো গোলামের সাক্ষী গ্রহণযোগ্য নয় অন্য কোন সাক্ষী থাকলে আনেন আলী রাত বলেন এই বর্মটা যে আমার এর পক্ষে সাক্ষী হলো আমার সন্তান হাসান হুসেন কাজী সাহেব অসম্ভব ইসলামের রোল সন্তান বাবার পক্ষে কখনো সাক্ষী হতে পারে না অন্য কেউ সাক্ষী আনেন আলী বলেন আর কোনো সাক্ষী আমার নাই সাথে সাথে কাজী সাহেব কয়ে আর কোন সাক্ষী যদি আপনি আনতে না পারেন তাহলে এই বর্মের দাবি আপনি করতে পারেন না এই বর্মটা যার গায়ে আছে তার অতএব আপনি এই বর্মের দাবি সেরে দেন এই দাবি আর করবেন না আলী রাতিয়াল সহজভাবে বিচারকের রায় মেনে নিলেন বের হয়ে যাবেন এমনি ইহুদি ডাক দেয়া কয়ে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ও আলী যেও না দাঁড়াও হাউজের মানুষগুলা দাঁড়াও বিচারও কজি সাহেব আপনি দাঁড়ান বিচারে রায় সে দেন না দ্বিতীয় আর একটা রায় দেন কয় হয়েছে একটু কও কয় শোনেন আজ আমি পরিষ্কার সঠিক কথাটা বলতেছি আমি সঠিক কথা বলতেছি সত্য কথাটা তোমাদেরকে আপনাদেরকে জানাইতেছি এই বর্মটা আমার নয় এই বর্মটা আলিম এই বর্মটা আমিরের এই বর্মটা এটা আমার না আজ যদি আলি আলী শত চেষ্টা করলো আমাকে এই কথা কখনো বলাইতে পারতো না এই সত্য কথা আমি কখনো বলতাম না পৃথিবীর কোনো শক্তি ছিল না আমাকে এই সত্য কথা বলাইতে পারে কিন্তু আমি আজকে এই সত্য কথা বলতে বাধ্য হয়েছি একজন খলিফার আমার উদ্দারী একজন খলিফার মহৎ গুণ আদর্শ গুণাবলী দেইকা মুক্ত হইয়া আমি সত্য কথা বলতে বাধ্য হয়েছি আজকে আমি হইয়া খলিফা হইয়া তিনি যদি আজকে রায় দিতেন ইনি যা কইতেন তাই হইতো আজ আমাকে ওনাকে দলিল আর সাক্ষী আনার কোনো দরকার ছিল না ইনি ওই তো বর্মটা আমার আমাকে দিয়া দাও আমার বাফেরও ক্ষমতা ছিল না এই বর্ম ধৈরা রাখার এটা ওনাকে দিয়া দিতে হতো কারণ পাওয়ার ওনার হাতে ক্ষমতা ওনার হাতে কিন্তু আজকে নিজে তার ক্ষমতার অপব্যবহার করেন নাই নিজের ক্ষমতা নিজে দেখার নাই আইনকে শ্রদ্ধা করেছেন ওনার এই মহৎ দিকে আমি সত্য কথা বলতে বাধ্য হয়েছি এই বর্মটা আমার নয় এই বর্মটা আলীর আর এই মুহূর্তে আমি সবার উপস্থিতি দি আজ আমি সত্য ধর্ম ইসলাম ধর্ম কালে মাপ গ্রহণ করে মুসলমান হয়ে গেলাম তেরার নাম সে ইসলাম রহে ते हैदार तेरा, तेरा नाम से इस्लाम रहेगा दुनिया की शजात में तेरा नाम रहेगा दुनिया की शजात में तेरा नाम रहेगा मुआविया तेरा नाम से इस्लाम रहेगा दुनिया की सियासत में तेरा नाम रहेगा এজন্য বলতেছিলাম হ্যাঁ সততার উপরে শক্তি নেই সকল শক্তি পরাজিত হয় সততার সামনে পাওয়ার চিরদিন থাকে না ক্ষমতা চিরদিন থাকে না কিন্তু সততার পাওয়ার চিরকাল থাকে সততার পাওয়ার চিরকাল থাকে এজন্য কক্ষনো ক্ষমতার অপব্যবহার না করি